ওনার একটি দুটি বাচ্চা আছে এমনটা জানতে পেরেছি, তার স্বামী আছে। আর এই মেয়েটি নয়ন নামের ছেলেটি দেখতে পাচ্ছেন, আমরা তার তিনি রয়েছে, সরাসরি অনলাইনে কাজ করে দেখতে পাচ্ছেন। আর এই ছেলেটি এই অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে বলে স্থানীয় জনতা আমাদেরকে জানিয়েছে।
ওনার একটা শুনুন আসলে
এক রুমে পাইছে আবার কি শুনবা, আর দুইজনকে এক রুমে আসলে পাওয়া গিয়েছে, দেখতে পারছেন নয়ন এবং এই
ঘরে তুমি। আমার শুনলাম আপনি ওই স্থানে চাক করবো, এটা লাগবো না, দেখ আমার বাসায় চাকর থাকেন। চলেন। বাবু ধরে না তুই।
এক রুমই তো, এক রুমই তো।
নন গেল কোনে?
দুজন আমরা যখন কইতে পাইছি, আমরা দুজন পাইছি, সরিয়ে আইছি, সরিয়ে আইছি। লোকে কছে কি ঘুরে ডাক দে তো, আমার এই যে বাড়ির ননদ ছিল, ও কছে কি শিখি সকলের ডাক দে। ওরা যাই সকলের ডাকতেছে, আমরা এই যে কাই গজে আইছি, আর ওরা গেট মারি দিয়ে দৌড়ে দৌড় ঘরে উঠেছে। আমরা ধরেছি এই রুমে ওরে, এ সরাসরি আমরা ঘরের মধ্যে ধরেছি গায়া।
ওই তোর বোনের মেয়ে দরজা খুলে দেবো।
আমরা এই পিঠে শিকল দিয়া দিছি পর্যন্ত।
এইবারে আসলে কি হয়েছে ঘটনা বলেন তো?
শোনেন, আর 3 বছর পরে এই সপ্তাহ হচ্ছে, বুঝছেন? আমরা অনেক রকম বুঝাইছি, বুঝছেন?
কাকে বুঝাইছেন?
এই মেয়েরও বুঝাইছি, মেয়ের অনেক রকম বুঝাইছি, মেয়ে শোনে নাই, বুঝছেন? আমরা আজকে তারে আমরা রকে রকে ছিলাম, আজকে নিজে আমরা
আমরা ধরেছি, আমরা ধরেছি।
আপনার ধরলেন কখন ধরলেন?
মাগরিবের মনে হয় আধা ঘন্টা আগে।
হ্যাঁ, একদম ডাইরেক্ট।
হ্যাঁ, কি অবস্থা দেখলেন?
কিভাবে ধরেছি বলছেন? আমি এই জায়গাতে যাওয়ার মনে হয় 10-15 মিনিট পরে এই জায়গা যখন আমি আইছিলাম, সেখানে ওই ছেলেটা দিলাম মোটর সাইকেলে খাত্তা কিনে নিয়ে এসে ওই জায়গায় দাঁড়াইলো। আমি এই জায়গাতে বাড়িতে গেছি, বাড়ি যেয়ে আমি একটু অল্প একটু কাজ করি, আমি রুটি বানাতে বইছি, আটা সেনতেছি। শান আমার কাছে একটা খবর গেল যে হীরা আইলো গে নয়নের ঘরে, তোরা আয়। তা আমি তারপর আমার জাত ডাকিছি, যাইকে কছে কি আয় তো এই ঘটনা, আমার যা কাছে চলেন। ও রান্না করছিল, আমি রান্না করতে, দুজন রান্না ফেলা তুই চলে আইসি, আইসি দেখ কি দুজন ঘরে, আমার জাত দি ফেরাইছে এই পাইতে, আমি ঢুকিছি ওই পাইতে, যে আমরা ঘরে দুয়ার দিছি, ওরা ঘরে মেয়ে দুইজন ঘরে দুয়ার দিয়ে দুইজন রয়েছে। আমরা যাই বাইরে পিঠে শিকল দিছি, দুয়ার পরে ও ঠিক পেয়ে গেছে, ঠিক পেয়ে গেলে ওর বাইরে বুনির মেয়ের ডাকেছে যে রুবিনা রুবিনা ঘরের দুয়ার খোল তো, ওর বুনির মেয়ে আবার আমার যাওয়া দেখে ও বাড়ি মিট ঢুকেছে। তো ওর বুনির মেয়ে ঘরের যে দুয়ার খুলতেছে, সেখান কাছে কি
এখন আসলে কি যেহেতু আপনারা ফলো করছেন, এই মেয়েটাকে আগে থেকে খারাপ ছিল?
আর 3 বছর আগে এই ঘটনা হচ্ছে, 3 বছর আমরা ধরে নাই যে 1 মাস পিছনে লাগিয়ে রয়েছি ধরার জন্য।
আচ্ছা, কি ধরেছেন বলেন তো?
হ্যাঁ
ওরা কি আসলে অনৈতিক কাজ করতে
হ্যাঁ করতেছিল, ঘরে দুয়ার দিয়ে কি করতেছিল?
রুমের ভিতরে?
হ্যাঁ রুমের ভিতরে ওর ঘরে দুয়ার দিয়ে আটকা রেখে এটা করতেছিল।
ওই ছেলের কি হয় ওই মেয়েটা?
কিছুই না, ও ফুটো বলে।
কিছুই না, পাড়া প্রতিবেশী বলে ফুফু কয়।
আচ্ছা, ওই মেয়েটা কি আসলে এরকম?
হ্যাঁ, এই মেয়েটা আরো 4টা জীবন নষ্ট করেছে।
মেয়ে বিবাহিত না?
ওর মেয়ে দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে। যে মেয়েটা আমরা নিজে নিষেধ করেছি।
আচ্ছা, আপনারা এখন আপনি এখন কি চাচ্ছেন গ্রামবাসীর কাছে?
এখন কি চাচ্ছেন?
আমরা চাষি বিয়ে দিয়ে দেব, আমরা আর এত ছেলেরা জীবন নষ্ট করতে চাই না।
বিয়ে দিলে কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
এই ছেলের সঙ্গে এই যে ছেলে,
কি মিষ্টি খাওয়াবেন?
হ্যাঁ, মিষ্টি খাবো, কয় কেজি মিষ্টি খাবেন? আমি নিজে টাকায় দিয়ে মিষ্টি আনবো।
ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা বিশাল খুশি।
শোনে, জীবন নষ্ট করতে চাই না। ওই ছেলেরা বউ আছে, ওই যে মেয়েটা আছে ওর স্বামী আছে।
মানুষের শত শত উৎসব জনতা দেখতে পারছেন ছেলে এবং মেয়ে।
একটা ছেলের পিছনে লাগিয়েছিল, সেই ছেলেটা বাপ মা দিয়ে দেশ ছাড়া হয়েছে। চেনেন আলিমদ্দি নাম করে, এই যে ইয়ারুলির ভাই, মাইজান ভাই, সাইজান ভাই, সে দেশ ছাড়াইছে।
এই নয়ন, এই ছেলেটি অনলাইনে কাজ করে, তার কিছু টাকা আছে, তার টাকাটা হাতানোর চেষ্টায় এই মেয়েটি, একজনের স্ত্রী,
তারপরে আর একটা ছেলে পিছনে লাগেছে, সেই ছেলেরা অনেক ভুগাইছে।
হীরার বাবার নাম কি? নয়নের বাবার নাম?
এই মেয়েটি তার ঘরে এসেছে এবং অনৈতিক কাজে লিপ্ত হয়েছে।
রবুল শাহ।
আমরা জানতে কি অবস্থা।
নয়নের বাবার নাম দেখছি আসলে সেই ঘটনা একটু বলতে পারেন আপনারা? কেউ বলতে পারবেন আসলে আসলে কি ঘটনা সত্য কিনা?
হ্যাঁ, এই ঘটনা কি সত্যি বলো?
না না, মুখ থেকে বলেন আপু, সমস্যা নাই আপনি। আসলে আপনারা কি দেখছিলেন ওই সময়? এবারে
ভাই হয় নন বিয়ে করেনি?
আমি বাড়ি ছিলাম না, আমি খুব অসুস্থ। 4 দিন আগে আমার জামাই আমার ব্লাড দিয়ে সুস্থ করেছে।
আচ্ছা,
তা আমার গায়ে সাপের হাই লাগাছে, আমি ছিলাম কবিরাজ বাড়ি।
ও
এর ভিতরে আমার অন্য একটা লোক দিয়ে ফোন দিয়ে কয় যে তোর বাড়ি ঘেরাও করেছে, কি জানি এই সমস্যা। আমি দৌড়ে আসি দিয়ে এই অবস্থা।
আচ্ছা, আপনাদের কোন বাড়িটা?
এটাই হচ্ছে আমার বাড়ি।
এটাই
এই মেয়ে কি এই বাড়িতেই থাকে? মানে এই মেয়েটাকে আপনি ভাই বাড়িতে নিয়ে আসেন না?
না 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 না, এই মেয়েটা হয়েছে কি আমার মেজন বোন কিস্তি তুলে দিয়েছে।
তাহলে না, এই মেয়ে তো এই রুমের মধ্যে ছিল মনে হয়, আটকানো ছিল এই রুমের মধ্যে।
হ্যাঁ আটকানো ছিল।
আমি এসে দেখলাম এই রুমের মধ্যে রয়েছে।
মানে এটা তো আপনার ভাইয়ের রুম, তাই তো?
না না, এটা আমার রুম,
আরে তুমি জানো না, ওই রুমে আটকে নিয়েছিল, যে কোনো মূল্যে বাড়া হেনে চলে আসে।
হ্যাঁ,
এটা আমার রুম। আমি এসে দেখি যে এই রুমে রয়েছে।
তুমি এখন এসে কি পাইলে আবার প্রশ্ন করো, এখন এসে কি পাইছো? তুমি যে ক্যামেরা ধরে তো তাহলে আবার অত কথা কাকা, আপনার কি হয় সেটা শোনা।
এখন দেখতেছি ঘরের মধ্যে দেখতেছি।
আমরা যদি বিয়ে না দেয়, এই মেয়ে যদি ছাড়িয়ে দেয়, এর মতো আরো 20টা মেয়ে আয়া যাবো আমরা। খারাপ এ বেলা কাজ করে বেড়াবো, সামনের বার দেখা দেখা কাজ করে বেড়াবো। ওর যদি বিচার না, আমার বিচার হবি কে?
মানে ওরা মূলত আসছে ওই উদ্দেশ্য আসছে আপনাদের ওই ছেলেটা ধরে ওর টাকা পয়সা আপনারা হারি করে নেবে।
ভাই আজকে কার সাথে কট খেয়েছে?
আজকাল যে আপনার নয়ন আছে না, নয়ন নামের ছেলেটা, চয়নের ছেলে নয়ন, ওই ছেলেটা আমার ছেলে ফোন আসছিল নয়নের, আর ওই আপনার হীরার, ডাইরেক্ট একটা রুমের মধ্যে উলঙ্গ অবস্থায় ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে ফোন দেওয়ার পর আমি আর আসি নাই, মানে কম করে 100 জন ফোন দিয়েছে, তারপর আমি সেই অবস্থান এখানে আসছি।
আচ্ছা,
আসার সঙ্গে একই অবস্থা, ঘটনা মহিলা বলতে সত্যি সব সত্যি।
কোন রুমের মধ্যে ছিল? কোন রুম? সে রুমটা কোথায়?
এই বাড়ি, এই বাড়ি পাশাপাশি এই ঘরে।
আচ্ছা, তো এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
এলাকাবাসী কি চান?
আমরা চাচ্ছি আপনার এলাকা মানে আমি না, গ্রামে চাচ্ছে যে আপনার আসছে যে অবস্থা হয়েছে, মানে সবটা মেয়ের আপনার আসছে একটা ছেলে মেয়ের জীবন নষ্ট করতেছে, সরাসরি বিয়ে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, গ্রামবাসী কি চাচ্ছেন?
আসলে এই মেয়েকে এরকমই?
এই মেয়ে খালি আপনার অন্যজন খালি আপনার টাকা পয়সা আত্মসাৎ করে।
তাই?
জি জি, ওর ছোটখাটো ব্যবসা, পুরো ব্যবসা সম্পর্ক না।
ব্যবসা। আচ্ছা, এই মেয়ের স্বামী আছে নাকি?
এটা ব্যবসা। স্বামী আপনার স্বামী আইছিল ছুটি দি, ও মাই ধরে আপনার বঙ্গুলা আবার টাকা পাঠাতেছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা আপনার আছে এক ছেলে দুই মেয়ে।
আর নয়ন কে? নয়ন কি বিবাহিত?
নয়ন বিবাহিত ছেলে, নয়নের সাথে আপনার সম্পর্ক হয়েছে। মানে সম্পর্ক বলতে কি, ওই নয়ন এটা কাজ করে, ও কিছু টাকা আছে, ওই টাকাটা আত্মহত্যা করে বলছে মেয়েটা।
ও আচ্ছা আচ্ছা।
কথা বলছেন, মানে ওর ব্যবসা আছে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন একদমই পরিচিত মুখ, এখানে স্থানীয় জনতার যে উপচে পড়া ভিড়।
আমি শুনেছি হচ্ছে আধা ঘন্টা আগে, তারপরে কি আমি তারপরে দেখতে পাইনি।
4:30, 5টার পরে। 5টার পরে।
5টার পরে?
জি, জি, বিকেল 5টার পরে।
আজ বিকেল 5টায়?
এখন যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে এখানে দেখলাম ধস্তাধস্তি হচ্ছে, এর কারণটা কি?
এর কারণ মেয়ে ছেলে বিয়ে বসতে যাচ্ছে না, আমরা ধরে বিয়ে দিতে যাচ্ছি, যা কাম করছে আমি বিয়ে বসতে যাচ্ছি না, আমরা এরকম বিয়ে বসবো না, এই জন্য এরকম ধস্তা ধস্তা পলাতে যাচ্ছিল, এই জন্য
শিকারি যাচ্ছে না।
এখন আপনারা গ্রামবাসী তাকে একই জায়গায় আটকে রাখছেন না?
এক ঘরে আটকা রাখছে।
এখানে আইন শৃঙ্খলা সদস্যরা আছে, তারা কি বক্তব্য দিচ্ছে? তারা কি বলছে?
তারা যে এলাকার লোক যা চায় সেটা তা যাচ্ছে।
আপনি কি চান আসলে বিবাহ দরকার কিনা?
বিয়ে দরকার, অবশ্যই দরকার।
কেন দরকার?
নাহলে পরে এরকম খারাপ কাজ করে যাচ্ছে এই মেয়েটা, নাহলে পরে আরো খারাপ কাজ করে যাবে, বিয়ে না হলে আর খারাপ কাজ করে যাবে।
আচ্ছা,
তার ব্যবসা এটা, যাতে ব্যবসাটা বন্ধ হয়, হ্যাঁ জি, পরিবেশটা ভালো সুন্দর রাখার জন্য।
মানে পরিবেশটা ভালো রাখার জন্য। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি সত্য। দর্শক ইতিমধ্যে যে ছেলেটির নয়ন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই নয়ন। আর মেয়েটি দেখতে পাচ্ছেন তার বিছানার উপরে বসে রয়েছে। অর্থাৎ এই মেয়েটি বিবাহিত, ওনার দুইটি বাচ্চা আছে এমনটা জানতে পেরেছি, তার স্বামী আছে। আর এই মেয়েটি যে নয়ন নামের ছেলেটি দেখতে পাচ্ছেন, আমরা তার কাছে তিনি রয়েছে, সরাসরি অনলাইনে কাজ করে দেখতে পাচ্ছেন। আর এই ছেলেটি এই অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে বলে স্থানীয় জনতা আমাদেরকে জানিয়েছে।
ওনার একটা শোনেন আসলে।
এক রুমে পাইছে আবার কি শুনবা, দুইজনকে এক রুমে আসলে পাওয়া গিয়েছে। ছেলেটি একই রুমের মধ্যে ছিল। পুলিশ প্রশাসন তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে, দেখতেই পাচ্ছেন।
ভাই।
চলো হ্যাঁ।